এত হিংসা অহংকার করে কি হবে? দুদিন পরে তো ঠিক সেই মাটির সাথে মিশে যেতে হবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, একটু অসুস্থ আছি, মানে কাশি, ঠান্ডা, ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, তারপরও আলহামদুলিল্লাহ। এই তো চলে আসলাম আজকের ভিডিওতে আমি রান্না করব, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি বেগুন ভাজি করে নিচ্ছি। আর বেগুন ভাজি একটু পেঁয়াজ, রসুন একটু বাদামি কালার করে তারপর বেগুনগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে হলুদ, লবণ দিয়ে একটা মাখা মাখা করে একটা ভাজি করে নিব। আর অন্যদিকে আমি খাসির মাংস রান্না বসিয়ে দিয়েছি। ভিডিওটা শুরু থেকে শ্যুট করি নাই। আর খাসির মাংস একটু আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করব। আর এভাবে একটু লাল লাল করে ঝোলটা সবাই খেতে বেশি পছন্দ করে। আর একটু ভর্তা করে নিয়েছি, এটা হচ্ছে সজিনা পাতা ভর্তা। আর সজিনা পাতা ভর্তা, সজিনা শাক যে কোনো রোগের জন্য খুবই উপকারী, ভর্তা হোক রান্না হোক সব কিছু মিলিয়ে আজকের রান্নাটা ছিল বেগুন ভাজি, সজিনা পাতা ভর্তা আর হচ্ছে খাসির মাংস। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট, খাবার খেয়ে নেব। আজকের খাবারটা আমি সার্ভ করছি সবাইকে এবং এখন আমি খেয়ে নেব। আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর মাংস থেকে আমার কাছে ভাজি, ভর্তা এই খাবারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। ভিডিওর শুরুতে যে কথাটা বলেছি যে এত অহংকার করে কি হবে, মৃত্যুর পরে তো সব একই সাথে আমাদের মাটি হয়ে যাবে, মাটির সঙ্গে মিশে যাব। মৃত্যুর পরে প্রথমে হারাতে হয় নিজের নাম। সবাই মিলে এসে জিজ্ঞেস করবে লাশটা কোথায়, কখন মাটি দিবে। তো মানুষের নামটাও থাকবে না, তখন শুধু লাশ নামেই পরিচিত হতে হবে। তো একটা মুহূর্তের জন্য আমাদের সেই অহংকারটা কোথায় চলে যাবে। সামান্য যে নামে আমাদের ডাকা হতো, যে নাম ধরে এত সম্মানের সাথে সবাই মূল্য দিত, কত ধন সম্পদ এগুলো রেখে সবই চোখ বন্ধ করে মাটির সাথে মিশে চলে যেতে হবে। তাই বলি, অহংকার, হিংসা সব কিছু থেকে আমাদের বিরত থাকা উচিত, কারণ এগুলো কখনোই আমাদের চিরস্থায়ী নয়। মৃত্যুর পরে এগুলো কিছুই থাকবে না, সবই আমাদের হারাতে হবে, মাটির সঙ্গে আমরা মিশে যাব। সুপ্রিয় দর্শক, ভিডিওর মাঝে কথা বলতে বলতে আমি খাওয়াটাও কমপ্লিট করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে আজকের খাবারটা খুবই দারুণ মজার ছিল। মাংস রান্নাটাও অসাধারণ ছিল। মাছ, মাংস, শাকসবজি যেটাই থাকুক না কেন, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সব কিছুতেই খুশি থাকার চেষ্টা করি। আর খাবার শেষ হতে না হতেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর যারা ধৈর্য ধরে আমার পুরো ভিডিওতে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।